তো আব্দুর রহমান ভাই যেটা বলছিলেন এর আগে আরো দু একজন বক্তা বলেছে যে ঠিক যে আজকে রোজের মধ্যে আসার পথে প্রায় বিশ পঁচিশ মিনিট আমরা রাস্তার মাঝে দাঁড়িয়ে ছিলাম শ্রমিক সংগঠনগুলোর র্যালি সমাবেশ বক্তব্য চতুর্দিক থেকে সাউন্ড শুনে আসছে সাউন্ড আসছে তো এটি শুনে আমার মনে আগ্রহ জাগলো যে এই যে কিছুদিন আগে ফরিদপুরে যে দুজন নির্মাণ শ্রমিককে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করা হলো। কয়েকটা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে দিতে গেছে কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে তাহলে এই যে শত শত শ্রমিক সংগঠন পাহাড়ি রঙের শ্বাসসজ্জা করে সোনাউন র্যালি বাদ্যযন্ত্রের এটা সত্য মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে বিদেশি ফান্ডিং এর জন্য এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোনো কার্যক্রমে জড়িত না সংগঠন নামে দোকান খুলে তারাও র্যালি সমাবেশ চুপচাপ করছে এবং শ্রমিকদের মাথা বেঁচে খাচ্ছে সত্যি রক্ষী কারণ এই যে কথা বলা হলো এই পরে যে রানা সহযোগিতা এসেছে আমি আহ্বান জানাব প্রধানমন্ত্রীর দপ্তর এই কান কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে রানা প্লাজার শ্রমিকদের গত দুই বছর ধরে আমরা অফিসে থেকে ঈদের সময় ঈদ দিয়েছি কিছু সহযোগিতা করেছিলাম সেটা দেখে আবার কাশিনের শ্রমিকরা আমাদের সাথে যোগাযোগ করলো এই যে আলোচিত দুটো ঘটনা প্রকৃত হচ্ছে এই দুটো ঘটনার কারণেই আমাদের গার্মেন্ট সেক্টরে একটা বড় ধরনের পরিবর্তন কর্ম পরিবেশের শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে মালিক পক্ষে একটু নজর পেয়েছে কিন্তু এই দুটো প্রতিষ্ঠানের এখনো বন্ধুত্ব বরণকারী আহত শ্রমিকরা অনেকের পা নাই হাঁটতে পারে না অনেকের ঝুঁকে এখানে সেলাই হাত নাই সুস্থ চলাফেরা করতে পারে না এখনো অন্তত কয়েকশো শ্রমিক এখনো তারা কোনো পুনর্বাসন ওই ফ্রেন্সে আর্থিক সহযোগিতা তারা পায় নাই তো তাহলে এই যে ঘর টিমের ঢোল বাজানো যে শ্রমিক সংগঠন গুলোর কাজ আমি আমার আমি জানি আমার কাছে অনেকে গিয়েছেন অনেকের মুখোশ উন্মোচন করে বলেছেন এই থেকে রাস্তায় নামাইয়া পরিষদ ভবনের কেন্দ্রবারে বসে যেই শ্রমিকদের কিছু করতে হবে তলে তলে হাজার 500 টাকা দিলে লাখের টাকা দিলো অনেকেই চলে যাচ্ছেন শ্রমিকদের মাথাবেচে শ্রমিক নেতা ঢাকায় শহরে দুই তিনটা বাড়ি শ্রমিক নেতা চলে পাড়াও লেন কুজ হচ্ছে আচ্ছা সহজ বেকার আপনারা কি বুঝেন না সাজান খরের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয় সে আপনার রিক্সা চালক হাজার হেল্পার বাসের ড্রাইভার চলার চলায় ট্রেন চালায় ওই শ্রমিকের দুঃখ কষ্টটা ভুল থেকে